সুজির রসমালাই তৈরির জন্য নিয়ে নিচ্ছি 2 চা চামচ ঘি, 1 কাপ পরিমাণ সুজি, সামান্য ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ চিনি। দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ দুধ। সবকিছু দিয়ে হালুয়ার মতো তৈরি করে নিচ্ছি। যখন দেখবেন প্যানের গা থেকে সুজি উঠে আসছে, তার মানে সুজি রান্না হয়ে গেছে ছোট ছোট বল তৈরির জন্য। নামানোর আগে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ঘি। এরপর ঠান্ডা করে ছোট ছোট বল তৈরি করে নিচ্ছি। মালাই তৈরির জন্য নিয়ে নিচ্ছি প্রায় 4 কাপ পরিমাণ গরুর দুধ। নিচ্ছি দারচিনি, তেজপাতা 1টি, এলাচ 3টি। সবকিছু দিয়ে কিছুক্ষণ নেড়েচেড়ে তাতে দিয়ে দিচ্ছি তালের পাটালি, যা আমি আগে থেকেই একটু পানি দিয়ে জাল করে রেখেছিলাম। মালাই সামান্য ঘন করার জন্য দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ঠান্ডা পানিতে গলিয়ে রাখা কর্নফ্লাওয়ার। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ সুজি। ঘন ঘন নাড়তে থাকতে হবে যাতে সুজি তলা বেঁধে না যায়। মশলাগুলো তুলে নিয়ে দিয়ে দিচ্ছি বল এবং ঘি। হয়ে গেল আমার সুজির রসমালাই। ট্রাই করে বলছি কেমন হয়েছে। মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে। বাসায় একবার হলেও ট্রাই করবেন, দেখবেন ভালো লাগবে আপনাদের। সে পর্যন্ত ভালো থাকবেন, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।